আপনারা খেয়াল করবেন, আপনারা বোতল বা প্যাকেটের গায়ে কিন্তু এই যে পার্শ্ব প্রতিক্রিয়া কতদিন পর্যন্ত বিদ্যমান থাকে সেটা কিন্তু লেখা থাকে। কোনো কোনো কীটনাশকের ক্ষেত্রে আপনার সাত দিন মেয়াদ থাকে, কোনো কোনো কীটনাশকের পার্শ্ব প্রতিক্রিয়া চোদ্দ দিন পর্যন্ত থাকে, কোনো কোনো কীটনাশকের পার্শ্ব প্রতিক্রিয়া একুশ দিন পর্যন্ত থাকে, কোনো কোনো আপনার কীটনাশকের পার্শ্ব প্রতিক্রিয়া চল্লিশ দিন পর্যন্ত কিন্তু ওই বজায় থাকে পার্শ্ব প্রতিক্রিয়াটা। এই জন্য আপনারা এই বিষয়গুলো খেয়াল করবেন। আপনি যে সবজিটা বাজারে নিচ্ছেন, আপনি হয়তো দুই টাকা ভালো দাম পাবেন, কিন্তু আপনি কি করতেছেন, মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন। আমাদের যে এত রোগ বালাই হচ্ছে কেন হচ্ছে? কারণ আমরা যে সবজিগুলো খাচ্ছি সেগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে আমরা কীটনাশক ব্যবহার করে থাকি, আর এই কীটনাশকের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পূর্বেই বাজারজাত করে থাকি, যার ফলে সেগুলো আপনি নিজেও খান, বাজার থেকে বিভিন্ন লোকজন যারা ক্রেতা রয়েছে, যারা ভোক্তা রয়েছে, তারা কিন্তু ক্রয় করে নিয়ে এসে খায়, যার ফলে দিন দিন বিভিন্ন ধরনের যে ক্যান্সার সহ বিভিন্ন ধরনের যে বড় বড় রোগ রয়েছে সেগুলোর পরিমাণ কিন্তু দিন দিন বাড়তেছে। তাই এগুলো থেকে বিরত থাকুন। কীটনাশকের যে একটা মেয়াদ রয়েছে সেটা উত্তীর্ণের পর আপনি আপনার সবজি বাজারজাত করুন। এটি আপনার নিজের সেফটির জন্য ভালো, অন্যের জন্য কি একটা ভালো কাজ করার কিন্তু আপনি সুযোগ পাচ্ছেন।